শোনো, তোমাকে যখন এতই অভাব, সংসার চলে না, আমাকে বাড়ি যে কামলা কাজ করতো ও আহে না, ওর জায়গায় কাজটা তুমিই কইরো।
টাকা পয়সা যা লাগে আমি তোমারে দিমু, তুমি বিদেশ যাওয়ার ব্যবস্থা করো।
শোনো Toma, আমি আর এই বাড়িতে এইভাবে লুকোচুরি করে থাকতে চাই না। আমি তোমারে বউ হিসেবে দেখতে চাই।
মা এদিকে আসো, খুব খিদা লাগছে তোমার? আমি কি করবো মা বল, ঘরে যে একটু দুধ নাই, তোরে কি খাইতে দেই? ঘরে চাইলো নাই, দেখোস না পাতিল নিয়ে বইসা রইছি। তোর আব্বাই কখন আইবো চাইল নিয়া, তারপরে ভাত রাইন্দা দিমু তোরে। যাও মা, ওইখানে যাই খেলো। কি করবো মা বল, খেলবি না তোর ক্ষুধা লাগছে সেটা তো আমি বুঝছি। আমি কি করবো ক, তোর বাপেও আছে, জানে যে ঘরে একটা দানা পানি নাই, তারপরেও এখন পর্যন্ত আসার নাম নাই। ঘরে যে ছোট্ট মাইয়া আছে ওর মনে হয় কোনো হুঁশ জ্ঞানই নাই। আমার মাইয়াটা মুখ ফুইটা বলতে পারতাছে না যে ওর কতটা খিদা লাগছে।
Sneha, আম্মু আমার, আসো বাবার কাছে আসো।
এই যে তোমার কি কোনো আক্কেল জ্ঞান আছে? এইটুকু মাইয়া যে তুমি ঘরে না খাওয়ায় রেখে গেছো, তোমার আক্কেল নাই? বাইরে যে কই তাড়াতাড়ি করে খাবার ব্যবস্থা করবা, তা না, খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে আইছো। কি নিয়ে আইছো? মাইয়ার এখন কি খাইতে দিমু?
Toma, আমি কালকে যে কাম করছিলাম ওনার কাছে কয়টা টাকা পাইতাম, ওনার কাছে টাকা আনতে গেছিলাম, উনি বাড়িতে নাই। এখন আমি কি যে করবো না আমি নিজেও বুঝতে পারতাছি না। এদিকে মায়েরা না খেয়ে রয়েছে। এক কাম করি, উত্তরপাড়া একজনে কামের কথা কইছিল, ওনার কাছে যাই দিই যে কাম আছে কিনা। ধরো তুমি ওরে ধরো, আমি তাহলে যাই।
আমি ওই উত্তর পাড়া যাই, যে দেখে আসি কোথাও একটু দুধ পাই কিনা।
ঘরে কি পানি পান্তা কিছু আছে?
পানি পান্তা থাকলে তো সেটাই মাইয়ারে খাওয়াইতাম, হইয়া কি আমার বলতে হইব তোমারে?
আচ্ছা ঠিক আছে।
মানুষের আক্কেলো, এতটুকু মাইয়া না খাইয়া আছে, কেমন বাপ, এখন পর্যন্ত খাবার ব্যবস্থাই করতে পারলো না। আরে ভিক্ষা করে তারপর খাবার নিয়ে আইতি। মা তুমি কোনো চিন্তা কইরো না, চলো। দুধ তো তোরে খাওয়া মোরে মা, দেখি ভাবির কাছে যা দেখি অগ গরুতে তো দুধ দেয়, একটা ব্যবস্থা হয়ে যাব মা। তুমি এখন ঘুমাও, এখানে ঘুমাও মা, ঘুমাইলে খিদা কম লাগবো।
ভাবি, আমি তোমাকে বাড়িতেই যাইতেছিলাম।
আজকে আবার কি চাইতে যাইবা আমাকে বাড়িতে?
আসলে আসলে আপনাকে গরুতে তো দুধ দেয়, আমার অল্প একটু দুধ দিলেই হবো, আমি পরে টাকা দিয়া দিমুনি। আসলে আজকে ঘরে না দুধ নাই, মাইয়াডারেও কিছু খাওয়াইতে পারি নাই সকাল থেকে। যদি একটু দুধ দিতেন তাহলে মাইয়াডারে খাওয়াইতাম।
আচ্ছা, তোমাকে লজ্জা করে না এই যে নিত্যে নিত্যে যে আমার বাড়িতে দুধ চাইতে যাও, চাইল চাইতে যাও, এটা এটা চাইতে যাও, হ্যাঁ তোমাকে লজ্জা শরম কিছু নাই? একদিন দুই দিন দিছি দেখে কি প্রতিদিন তোমাকে দিমু? বাজারে দুধ 70-80 টাকা করে কেজি, বেশ লটে হ্যাঁ পামু, তোমাকে দিলে আমাকে লাভ কি? হ্যাঁ, আর শোনো, মেয়েরা যখন খাবারই দিতে পারবা না তাহলে জন্ম দিছিলা কেন?
এইটা কেমন কথা কইলেন ভাবি আপনি? আমি আর আপনাকে বাড়িতে কোনোদিন দুধ চাইতে যাব না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আপনি এত বড় কথাটা ভাবি কইতে পারলেন, আজকে যদি আমার সন্তানের জায়গায় আপনার সন্তান হইতো। আরে তুই তুই কেন এত খাম খাম করস? হ্যাঁ, তুই জানোস না গরিব মানুষের জিবলা থাকতে নাই? এত কেন খিদা লাগবো তোর? এত কেন খিদা লাগবো? আর কখনো খাইতে চাবি না, বুঝলে?
বুঝলাম না কিছু, বাড়িতে তো বইয়া রইছি অনেকক্ষণ হইলো, বাড়ি তো কাউরেই দেখতেছি না, সব ঘরের দরজা লাগানো, গেল কই এরা? কতক্ষণ এমনি বইয়ে থাকবো?
মা, তুমি তুমি আসবা আমারে তো একটাবার কইলাও না।
কে রে তুই হলো আমার মাইয়া, তোর সবসময় খবর দিয়ে আহন লাগবো?
না, খবর দিয়ে আসল লাগবো না, খবর দিয়ে কেন আইবা, যখন মন চায় তখনই আইবা।
তাইলে আমার এখন মন চাইছে আমি এখন আইছি, কিন্তু গেছিলি কই?
গিয়েছিলাম একটু ঘরে দুধ শেষ হয়েছে তো, তাই আর কেউ না খাইয়া রইছে, কান্নাকাটি করে, এর লেগে দুধ চাইতে গেছিলাম।
হইছে থাক, বুঝতে পারছি, শেষ পর্যন্ত বাড়ি বাড়ি দুধ চেয়ে বেড়াইতেছিস না? আমি আগেই কইছিলাম যে ওই পোলার লগে প্রেম করে বিয়ে করার দরকার নাই, না তুমি শেষ পর্যন্ত কি করলা, ওই পোলার লগে বাড়ি থেকে বাইগেই গেলা। এখন কি সুখ পাইতেছো চিন্তা করো। এই যে আমার বোনের পোলা তাহের, হ্যাঁ আজকে যদি তোমার ভাগ্নের লগে বিয়ে বইতি তাহলে কি তোর এই দিন দেখতে হইতো? পোলাটা কত পাগল আসলো, তোরা কতই ভালোবাসতো, হ্যাঁ তুই মোটেও রাজি হইলি না। ওর লগে বিয়ে হইলে পার পার পা তুলে দেখাইতে পারতি, এই দিন দেখতে হইতো না।
মা, কি সব কথা কইতাছো পোলাপানের সামনে? এইসব কথা না কইলে হয় না।
Toma, এই যে আমি পড়ছি। আম্মা, আপনি কেমন আছেন?
আর কেমন থাকবো, তোমাদের বাড়িতে আওয়ার পরে যে দৃশ্য দেখলাম, হ্যাঁ আমার মাইয়াটা নাতিনের লিখা বাড়ি বাড়ি দুধ চা বেড়াইতেছে। হ্যাঁ, আর তুমি কি আনছো? কলা পাউরুটি, যেটা কুত্তাও খায় না, সেই খাবার চাইয়া নিয়ে আইছো না ভিক্ষা করে নিয়ে আইছো?
আম্মা আপনি এসব কি কইতেছেন?
এই টোপলা কি চাল?
চাল।
C C C C C, ভিক্ষা করে আনলা বুঝি চাল? এই কয়টা চাল দিয়ে কয় সন্ধ্যা খাইবে? হ্যাঁ, এই যে তুমি আমার মেয়েটারও ফুসলায় ফাসলায় যে বাড়ি থেকে বাগায় বিয়া করছো, কি দিছো? এই যে মাইয়া নাক খালি, কান খালি, গলা খালি, হাত খালি, আবার এই যে নাতিনটা বললো না খেয়ে থাকে। হ্যাঁ, কি সুখটা দিতে পারলা কও?
আম্মা, টাকা পয়সায় সবসময় সুখ থাকে না। আজকে আমার অবস্থা এতটা খারাপ, কোনো একদিন আল্লাহ ছেলে অনেক ভালো হইতে পারে। তাছাড়া আমাকে সংসারে ভালোবাসা আছে।
আইসো কচিকা, ভালোবাসা আছে, ভালোবাসা দুইও দিয়ে পানি খাও, ভালোবাসা দিয়ে কি পেট ভরে? হ্যাঁ, তাহলে বাড়ি বাড়ি ভিক্ষা করতে গেছো কি লিগা? ভালোবাসা দিয়ে পেট ভরে ঘরের মতো হইয়া থাকতা।
মা চুপ করো না, এখন কে এসব কথা কইতাছো কত?
শোনো, তোমাকে যখন এতই অভাব, সংসার চলে না, আমাকে বাড়ি যে কামলা কাজ করতো ও আহে না, ওর জায়গায় কাজটা তুমিই কইরো।
মা, তুমি আর আমাকে বাড়িতে আইও না। আমি ভাবতেও পারি নাই তুমি এমন একটা কথা আমার স্বামীরে বলতে পারো। আমার স্বামী যতই গরিব থাক, যতই ওর কাছে টাকা পয়সা না থাক, কিন্তু ও আমার মাথার মুকুট। আমরা খায়া থাকি না খায়া থাকি, দুইজনে একসাথে থাকি, এতেই আমাদের অনেক শান্তি।
আহা রে কি শান্তি, তা তো আমি নিজের চোখেই দেখতেছি। কথা কইলাম তো ভাল লাগতেছে না। এই যে শোনো, আমার কামলা রে যে কয় টাকা বেতন দিতাম তার সাথে একটু বাড়াই দিমু, বিষয়টা ভাইবা দেখো। আর তুই কি কইলি? এই বাড়িতে যেন আমি আর না আহি না, আমও না তোর বাড়িতে না এলে কি হইব? হ্যাঁ, যেমন করে চালান দিলাম কথা কইতেছস, মনে হয় পোলাও মাংস খাস। এই যে আমারে কইলি না, আমি আর কোনদিন আমো না তোর বাড়িতে। এই যে গেলাম।
তুমি মার কথায় কিছু মনে কইরো না। দেখো, আল্লাহ আমাকে দিন দিছে, আল্লাহ আমাকে দিন ঘুরাবো।
না, আমি আর মার কথায় কি মনে করব? সে তো আর কোনো কথা মিশা কথা কয় নাই, যা সত্যি তাই কইছে। কপালের বেশি কেউ পায় না। ধর মা।
tuhin, tuhin,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমার কাছে আইছি। শুনো tuhin, তুমি যে ওই যে আমার পোলা পানিতে পড়ছিল, অন ঠিক আছে ওরা বাঁচাইছো, আমি খুব খুশি হয়েছি। আর শুনলাম তুমি বলে বিদেশ যাবে যেতেছ।
ও চাচা, দেশে থেকে আর কি করুম, এক বেলা খাইলে তো আরেক বেলা খাইতে পারি না, কাম কাজও ঠিক মতে নাই। তাই চিন্তা ভাবনা করছি আমার এই মায়ের সুখের দিকে চিন্তা করে হইলেও আমার বিদেশে যাইতে হইব, তা না হইলে আমি আমার মায়ের বাঁচাইতে পারবো না।
বিদেশ যাবা ভালো কথা, তার টাকা পয়সার ব্যবস্থা কি হয়েছে?
চাচা গো, নুন আনতে পান্তা ফুরায়, বিদেশে যাইতে তো অনেক টাকা লাগে, এত টাকা কই থেকে এত তাড়াতাড়ি ব্যবস্থা হইব? মায়ের চিকিৎসার সময় জমি জমা বাইরে যা ছিল সব বেচা তো মায়ের বাঁচাইতে পারি নাই, টাকার মধ্যে শুধু এই বাড়ি ভিটাটা আছে, এটা বেচলো আমার বিদেশ যাওয়ার টাকা চাচা হয়ে সারবো না।
তুমি মিয়া, তুমি কোনো চিন্তা করো না, টাকা পয়সা যা লাগে আমি তোমারে দিমু, তুমি বিদেশ যাওয়ার ব্যবস্থা করো।
চাচা আপনি সত্যি কইতেছেন বিদেশ যাওয়ার টাকা আমারে দিবেন?
হ, আমি তোমারে বিদেশ যাওয়ার টাকা দিমু, তুমি যাইয়া পরবর্তীতে আমার টাকা আমারে পরিশোধ করে দিও। তুমি একটা কাম করো, তুমি বিকেলবেলা আমার বাড়িতে আইও, টাকা পয়সা নিয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি আপনার বাড়িতে যাব।
আমি তাহলে এখন যাই, সময় মতো আয় পড়ো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হবো এইবার বুঝি আমাকে কপালটা খুললো, চাচা আমার বিদেশ যাওয়ার টাকা ব্যবস্থা করে দিব।
আমি তোমারে কইলাম না, আল্লাহ দিন দেয় আল্লাহ দিন ঘুরায়। আচ্ছা এই স্যালাডটা আমার কাছে দাও, আর তুমি ওরে ধরো।
আয় মা,
এই নাও, ওরে আস্তে আস্তে খাওয়াও, বুঝছো? আমি ভাত চড়াই দিই।
মারে দেখিস এখন থেকে আর আমাকে কষ্ট হইব না, দুধের লিগে তোর আর কান্দন লাগবো না, খাওয়ার লিগে তোর আর কান্দন লাগবো না।
আম্মু জানো তোমার বাবা বিদেশ গেছে, সেখান থেকে না এত এত টাকা পাঠাবো, আর সেগুলা দিয়া তোমার জন্য আমি খেলনা কিনা দিব, কেমন? কে কে আপনি আপনি হঠাৎ করে এই বাড়িতে?
হ Toma, আমি আমি তোমার দেখতে আসছি। কেন তুমি বোঝো না আমি যে তোমারে ভালোবাসি? আমি তো তোমার অনেক দিন ধরে ভালোবাসি, কিন্তু তুমি আমার পাত্তা দেও না।
ভাইজান দেখেন, এখন আমার স্বামী বিদেশ থাকে, আপনি যদি হুটহাট আমার বাড়িতে এইভাবে চলে আসেন, মানুষ একটা ছেড়ে দুইটা কথা কব, আমার কলঙ্ক হবো।
শোনো Toma, কে কি বললো সেটা দেখার আমার কোনো সময় নেই। আমি তোমার ভালোবাসি, ভালোবেসে যাব। শোনো Toma, আমি তোমার ছাড়া বাঁচবো না। তোমার যত বিয়ে হোক কোনো সমস্যা নাই, তাও আমি তোমার মাইনা নেব। এই তোমার মেয়া সহ আমি তোমার মাইনা নেব।
সিসি, এইসব কথা তো শোনাও পাপ। মা চলো ঘরে চলো।
দাঁড়াও মা, তুমি কিচ্ছু খাও নাই? এই দেখো তোমার জন্য কেক আনছি, তুমি কেক খাবে। শোনো তো মা, আমি তো বললাম তোমার এই মেয়ে সহ আমি তোমার মাইনা নেব, আমি তোমার অনেক ভালোবাসি।
ভাইজান, আপনি মনে হয় আমার বাংলা কথা বুঝতেছেন না। আমি আমার স্বামী সন্তান নিয়ে অনেক সুখী আছি। মা আয় আয় তো।
Toma শোনো, তুমি যদি আমার কথায় রাজি না হও, আমার কাছে বিয়ে না বসো, আমি এই মুহূর্তে এইখানে আত্মহত্যা করব।
এসব আপনি কি বলতেছেন? আপনি আপনি এরকম পাগলামি কইরেন না। আমি জানি আপনি যা বলেন আপনি তাই করেন, কিন্তু তাই বইলা এই ধরনের পাগলামি করার কোনো মানে আছে?
হ, আমি পাগল, আমি তোমার জন্য পাগল।
কিন্তু আমার পক্ষে এটা মানা সম্ভব না। আপনি যা করতেছেন পাগলামি করতেছেন, আমি এসব মানতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, মানবে না তো হয়তো আমি নিজের জীবন নিজেই শেষ করে দেব।
দাঁড়ান, বটিটা আমার কাছে দেন, আমার কাছে দেন। দেখেন, আপনি এখন এরকম পাগলামি কইরেন না। আপনি যা কইছেন আমি ভাইবা দেখবো, কিন্তু তার আগে আপনি আমার বাড়িতে এভাবে যাওয়া আসা কইরেন না।
ঠিক আছে, আমি তোমারে 2 দিনের সময় দিলাম।
ওই কথা, ওটা tuhin এর মতো লাগলো না?
কি জানি।
কি জানি না, ওটা tuhin হইব। দেখছস কি সুন্দর সাহেবের মতো দেখা যাইতাছে। ও বিদেশ যাওয়ার আগেও ওর বউ আমার কাছ থেকে দুধ হাওলাত নিত, চাউল হাওলাত নিত, পেঁয়াজ মরিচ হাওলাত নিত। আর এখন দেখ কি সুন্দর সাহেবের মতন দেখা যাইতাছে, হ্যাঁ তাই না?
হ্যাঁ।
কিন্তু শোন, বেচারাটার কপাল খারাপ, ওর বউটা তাহেরের লগে রঙ্গলীলা করে, ওনা তোর কম না। তুই পোলা ফানতে বুঝবি না। আয় আমরা জেনে যাইতাছি হেনে যাই।
আরে tuhin মিয়া,
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা tuhin মিয়া কাউরে কিছু না কইয়া হঠাৎ করে আয় বললা।
চাচা আমি হঠাৎ করে এতদিন পরে আসলাম আমার বউ বাচ্চারে সারপ্রাইজ দেওয়ার জন্য, চমকায় দেওয়ার জন্য।
ও এই কথা?
চাচা আপনি মন খারাপ করলেন কেন এই কথা শুনে?
হ্যাঁ না, মন খারাপ করি নাই, যাও তুমি বাড়িতে যাও।
কেন চাচা, আমি যে টাকা পয়সাগুলো পাঠাইছি ওগুলো আপনারা দেয় নাই?
টাকা পয়সা তো পাইছি, তুমি বাড়িতে যাও, তাইলে সবকিছু বুঝবা বাবা।
কেন চাচা, বাড়ি থেকে কিছু হয়েছে?
আরে বাবাজি, আইসো এত পরিশ্রম করে, বাড়িতে যাও তাইলেই বুঝবা।
আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মনে হয় tuhin যে বিদেশ পাঠিয়ে মস্ত বড় ভুল করে ফেলাইছিলাম।
আইসা বলছি Toma, মা Toma,
বাবা তুমি?
কেমন আছো মা? তুমি ভালো আছো?
এই তো ভালো। Sneha, তোর স্কুল ছুটি হয়ে গেছে?
হ্যাঁ, এই জন্য তোরা নিয়ে আসলাম।
যাক, এবার বেশি করে এখানে থাইকা যাবি। তাছাড়া নিজের মায়ের কাছে থাকা বাদ দিয়া কেউ কখনো নানি বাড়ি যায় থাকে Sneha?
না না মা, আমি বেশি দিন থাকতে পারবো না, একদিনের জন্য স্কুল বন্ধ দিছে তাই আজকে আসছি।
একদিন থাইকা যাবি মাত্র?
মা তাহলে আমি যাই গিয়া, ওদিকে আমার কাজ রয়েছে অনেক। নানু ভাই আমি চলে গেলাম।
আব্বা বসলো না।
মা আমি একটু আমার বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসি।
না না, বান্ধবীর বাড়ি থেকে ঘুরবি কেন, আয় ঘরে চল, আয়।
শোনো Toma, যাইতে দাও, যাক না, এতদিন পরে আসছে, বান্ধবীর সাথে দেখা করতে যাব, যাক।
মা আমি গেলাম, ব্যাগটা বাসার ভিতরে রাখো।
আচ্ছা ঠিক আছে, ঘুরে আসো, চলো।
শোনো Toma, তুমি কিন্তু আমার অনেক দিন ধরে ভাড়ায় রাখতেছো, বিয়ে করবা করবা বইলা কত বছর তোমাদের বাসায় রাখলা, এখন প্রায় তোমার স্বামী আসার সময় হয়ে গেছে। তুমি এক কাজ করো, তোমার স্বামীর ডিভোর্স দিয়ে দাও, দিয়া আমার সাথে বিয়েটা হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, ও আগে দেশে আসুক, কথাবার্তা বলি ওর সাথে, তারপর না হয় ডিভোর্সের ব্যবস্থা করব।
শোনো Toma, আমি আর এই বাড়িতে এইভাবে লুকোচুরি করে থাকতে চাই না। আজ দেখো খালু জান এসে আমার দেখে ফেলাইলো, এইভাবে কতদিন? না না, তুমি তোমার স্বামীর ডিভোর্স দাও, দিয়া আমার বিয়ে করো, আমি তোমারে বউ হিসাবে দেখতে চাই।
Toma,
আমি আসি Toma, আমি আসি।
এইসব কি Toma? আরে ইয়ে করছো কেন Toma? বিদেশ মানে সুখ না, তুমি কি জানো বিদেশ মানে কতটা কষ্ট? বিদেশে কি এমনি এমনি কাউরে টাকা দেয়? আমি আমার এত সুন্দর একটা পরিবার রাইখা বিদেশে গেছি। আমি কেন গেছি কত? তোমরা ভালো থাকো, তোমরা সুখে থাকো, ভালো কাপড় চোপড় পরতে পারো সেই আশায়। কিন্তু আমি এসে এসব কি দেখলাম Toma? তার মানে কি টাকাই সব কিছু না?
আমারে তুমি ভুল বুঝো না।
চুপ করো, আমি তোমারে ভুল বুঝবো না। এই নিজের চোখটা দেখার পরে আমি তোমারে ভুল বুঝবো না। তুমি কেমন করে পারলা, কেমন করে পারলা আমার মতো সরল সোজা একটা মানুষকে এরকম ধোকা দিতে? তুমি জানো ওই বিদেশের মাটিতে আমি কতটা পরিশ্রম করছি। এক একটা সিমেন্টের বস্তা 50 কেজি করে ওজন, সেইগুলো আমার মাথায় নিয়ে অনেক উপরে উঠতে হয়। আরে আমি তো ঠিক মতো খাইতে পারি নাই, ভোর 5টায় ঘুমের থেকে উঠতে হয়, নিজের কাপড় নিজের ধুইতে হয়, একদিনের রান্না করা খাবার 3-4 দিন ধরে খাইতে হয়, কারণ সময় নাই। বাথরুমে যাবো সেটাও সিরিয়াল দিয়ে যাইতে হয়। এই জিনিসগুলো আমি খেয়াল করছি, তুমি জানো না। তোমরা যাতে সুখে থাকো, ভালো থাকো, আমি যেন বাকি জীবন তোমাদেরকে নিয়ে ভালো থাকতে পারি। আর এই কি তার নমুনা?
আমার আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, ইচ্ছা করে যে কাজ করে মানুষ সেটাকে ভুল বলে। ঠিক আছে, ভুল যেহেতু হয়েছে এই সমাধান তো তুমি করতে পারবে না, সেটা আমি সমাধান করতেছি। এই যে এই বডি দিয়া করোনাটা খুব দিয়ে নামায়, তারপরে ভুলের সমাধান দিতেছি।
পাগলামি করো না, দাঁড়াও বলতাছি।
বাবার কণ্ঠ না? আরে বাবা,
তোর বাপের থামা Sneha. আল্লাহ, কি যে হবো আজকে।
বাবা, বাবা দাঁড়াও, বাবা, বাবা,
মা,
বাবা,
তুই কেমন আছিস রে মা?
বাবা, আমি একটু ভালো নাই বাবা। আমি এতদিন শুধু তোমার আসার অপেক্ষা করছি। হ্যাঁ, আমি তো সব বুঝি মা কি করে না করে, যার কারণে আমি নানার সাথে থাকি, আমি বাসায় থাকি না। জানো বাবা, আমি তাহলে তোমার সব জানাইতে পারতাম, কিন্তু জানি না কেন জানো।
শোন মা, তোর কিছু জানাইতে হবো না, আমি সবকিছু জানি না ফেলেছি। তোর আর এখন কোনো জায়গায় থাকতে হবো না, এর একটা সমাধান আমি করতেছি। তুই বাড়ি যা মা, আমি আইতাছি।
বাবা, তুমি কই যাবা?
আমি যেখানেই যাইতাছি, তুই এখন বাড়িতে যা মা, তোর লগে পরে কথা হইব।
এই দাঁড়া কইতাছি, দাঁড়া। এই যাবি না, তোরে আমি বাঁচি দিব না, তোরে আমি। না না, এটা আমি কি করতেছি? আমি তো তোমারে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, আর Toma এই লোকটারই বেশি ভালোবাসে। আমি আমি লোকটারে মারবো না, কিন্তু ওরা যে অন্যায় করছে এটার শাস্তি তোদের আমার দিতেই হবো। আমি আমি ওদের কঠিন শাস্তি দিব। না না, ধর, এনে ধর। তবুও তোদের মতো বেইমানরা সুখে থাক।
এইটা আমি কি করলাম? আমি যাই না শুই না নিজের পায়ে কোড়াল দিলাম। tuhin কি আমারে মাফ করবো?
Toma,
তুমি আসছো, আমারে তুমি মাফ কইরা দাও। আমি বড় ভুল কইরা ফেলাইছি। আমি আমি ওই রাস্তা থেকে সইরা আসবো, আমি তোমারে কথা দিতাছি।
Toma, আমি তোমারে মাফ করে দিছি, আমি সবকিছু ভুইলা গেছি।
সত্যি বলতেছো?
তুমি ভালো থাকো, তোমরা ভালো থাকো,
আমরা ভালো থাকবো মানে তুমি তো আমাদের সাথেই থাকবা।
তোমরা ভালো থাকো। Toma, এক কাজ করো, আমার এক গ্লাস পানি।
আনতেছি, এক্ষুনি আনতেছি। এই নাও, এই যে পানি।
মা, মা, সর্বনাশ হয়ে গেছে।
দেখ না, তোর বাবা আমার কাছে পানি চাইলো, আমি পানি দিলাম, হঠাৎ করে ও উধাও হয়ে গেল।
তুমি এসব কি বলতেছো? মা, বাবা তো নাই।
কি বলতেছিস এসব তুই? পাগল হইলি নাকি?
না মা, আমি যা বলতেছি ঠিকই বলতেছি, তুমি চলো আমার সাথে।
চল, তাড়াতাড়ি চল। ওগো, তোমার কি হইল? tuhin, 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 এটা এটা তুমি কি করলা?
বাবা, মা, এই জন্য একমাত্র তুমি দায়ী। তোমার জন্য আজকে বাবা মারা গেছে। আমি তোমারে কোনোদিনও মাফ করব না।
কোনোদিনও না। বাবা।